ধান তো ভাই মাথা।
এই
আবার নামিছে, আবার নামিছে ছেড়ে।
পুরো স্কোয়াড হয়ে শেষ, পুরো স্কোয়াড শেষ।
হ্যাকার হ্যাকার হ্যাকার।
রে ভাই এই দেখো নাইমে পার দিছে ভাই, দেখো খেয়াল করে না, আমার দিকে তাকায় না, মেরে পার। ও দেখছো অনটা মাসে ডাইরেক্ট। ও জোস জোস यार क्या था ये क्या था।
এটা কে মারে ভাই?
সো হ্যালো এভরিওয়ান, বুঝতে পারতেছো। সো বর্তমান সময় কিন্তু অধিকাংশ ইউটিউবার কিন্তু ব্যাক দিচ্ছে, বাট গেমিং শেষ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কিন্তু একটাই, সেটা হচ্ছে কিন্তু গেমে হ্যাকার পড়া, ঠিক আছে। সো সেম সিস্টেমটা কিন্তু আমাদের সাথেই হচ্ছে, নিয়ত হচ্ছে আর কি। পিসি লবি মানেই তো হ্যাকার, ঠিক আছে। সো সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবা কী পরিমাণ হ্যাকার পড়তেছে ভাই ম্যাচে, মাথা মাথায় হ্যাং হয়ে যায়, ঠিক আছে। সো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। সো বেশি কথা না, ছোট্ট একটা আজকে ভিডিও শুরু করা যাক।
এই হ্যাকারের জ্বালায় আমি গাড়ি ক্যারেক্টার নিয়ে খেলতেছি, বুঝলো? স্কোয়াড মনে হচ্ছে সামনে।
দুই স্কোয়াড ফাইট চলতেছে অলরেডি।
একজনের টিম খাইয়া দিছে
নায়কের সমস্যা কা দেখো
এই
3 নম্বরে। এ ভাই
আরে সব ভাই, এরা সব নক করা ছিল রে ভাই, এরা কেবল মাত্র রিভাইভ পাবে উঠিছে, আমি একা গুলি মারতেছি আর নক হয়ে যাচ্ছে সব। বলতে পারেন 5টাই ফ্রি কিল পাইছি আমি।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
সো এখানে কিন্তু কিছুক্ষণ সময় আমি লুটমুট করি, হ্যাঁ পিকেতে। জাস্ট এখানে কিন্তু আমাদের হ্যাকার দেখা পাই না আমরা, ঠিক আছে। মোটামুটি কিন্তু আমার নাই মোটামুটি লুটমুট করে এখন আমাদের দেখা পাই নাই, বাট এখান থেকে জাস্ট একটু সময় বেরিয়ে যায় আমরা। জাস্ট এখানে খেয়াল করো, আমাদের প্লেয়ার কিন্তু একটা অলরেডি হ্যাকার হাতে কিন্তু
প্লেয়ার
কোন সাইডে বলবো।
এখানে।
হ্যাঁ
এ ভাই, এ ভাই, চলে।
ওয়ান টাইম মারতে পারবো রে, আমিও মুন্না টেনকে।
ভাই, এ ভাই একা। ভাই, গুলো মার, গুলো মার, গুলো মার।
আরে নেই প্লেয়ার নাই, প্লেয়ার আর নাই।
এ ভাই, ও কোয়ান্তে মারলো আমারে।
এই যে একদম ওপেনে দাঁড়ায় মারিছে, এই যে এই দেন, এই যে ওপেনে দাঁড়ায় মারিছে একদম।
ওখান তো আমি তো এই সাইডে ভিতরে।
আমি দাঁড়াই দেখতেছি যে মারে মেহেদি বাইরে, মেহেদি একদম নাই হয়ে গেছে, দাঁড়াই পড়ে ওয়ান ট্যাপ দিছে ওরা, মেশিন গান থেকে বেরিয়েছে।
আমি তো ওই সাইডে তো ওয়ালের কভারতে মারতেছি।
তোমার ইউজার
তোমার তো দেখতে পাবো না চোখে না, মালি তোমার মালি উধারি যাবে।
প্লেয়ার নামিছে, আবার প্লেয়ার নামিছে।
ওই সামনে সামনে একটা পিলার নামছে, সামনে সামনে তোমাদের সামনে একটা পিলার নামছে।
কই মনে পেলেন না?
चीटिंग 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 करता है तू।
ও এই যে না,
জেনুইন জেনুইন ভাই, ঠিক আছে ঠিক আছে, এটাই বাস্তব ভাই। দেখো দাম তো ভাই মাথা।
এ আবার নামিছে, আবার নামিছে ছেড়ে।
এ পুরো স্কোয়াড হয়ে শেষ, পুরো স্কোয়াড শেষ।
Hacker hacker hacker
এই দেখছো, এই দেখো নাইমে পার দিছে ভাই, দেখো খেয়াল করে না আমার দিকে তাকায় না, মেরে পার। ও দেখছো অনটা মাসে ডাইরেক্ট
hacker hacker hacker
কি অবস্থা, আপনারা কেউ কিল করেননি?
ভাই 0-0 ভাই, এখন এনিমি সামনে এসে ভাই শেষ একবার।
মেলা কিল করেছি ভাই, মেলা কিল পাইছি।
hacker পড়ছে, হ্যাকার হ্যাকার হ্যাকার।
হেড, কোনো কথা নেই, হেড।
হেড না কি বাগার।
ওই তো এই আমার মারিল আগের বারও।
এই রে ভাই, কি একা দেখছো তুমি? একা দেখছো?
একটা মারে দেন মারে।
জাস্ট দেখা যাবে।
যাইতাছে যাইতাছে দেখো।
ये सोलो क्या तो सोलो क्या मां। ओ जोश जोश यार, क्या था ये, क्या था
এটা কে মারে ভাই? এ গুলাল চুলাল কুস্তা মানে না রে ভাই,
भाई,
प्यारी समझ गई।
দেখা দিলে হবে। এ বট, এ বট হ্যাকার তোর চালু না,
গুলাল চুলাল কুস্তা মানে না, এমনি মাইরা দে। না না
মাল চালু না বেশি একটা। এদের শাটডাউন তো দেখ।
না না মালটা চালু না।
ওই জায়গায় সামনেও একা,
দেখা যাক।
এরা পারবে না। ওই দেখছো টেলিপোর্ট করে চলে আসে, ওই দেখো, ওই দেখো টেলিপোর্ট করেছে।
ও টেলিপোর্ট করছে, টেলিপোর্ট করছে।
দেখা যাক এরা কেমন হ্যাকার। এদের একটা আছে না নুনু হ্যাকার, তাই না?
এরা পারবে না, এরা সব নুনু একার।
লেখা দেখতে বুঝতে তো এটা হলো বেশি একটা চালু না আমার।
এই হ্যাকারটা চালু না, চালু না, চালু না।
ওরে এই যে দেখতে দেখতে মুখস্থ করে ফেলাইছি, বুঝতে পারছো? এইসব খেলা দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে, কোনটা ভালো খেলতে পারে আর কোনটা খারাপ খেলতে পারে। এই যে টেলিপোর্ট করতেছি,
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় এটা মনে হয় সলিড মাল নাকি?
দেখো আরেকটা মাল লাগাইছে, মাল লাগাইছে, দেখছো?
এতক্ষণ পরে লাগাইছে।
দেখা যাক।
মেয়ে এক পড়া করছে এই ম্যাচের মধ্যে।
ওই এই লোকে দেখা কেমনি, লোকে দেখা তো।
সব দেখে, তোমার কি মনে হচ্ছে?
এ ইহারে দুইটা লোকেশন দেখাচ্ছে, এই তিনটা।
মনে করে হ্যাকার শেষ করতে করতে আর হ্যাকার মুখস্থ হয়ে গেছে।
দেখছো দেখছো?
ভাই, নাকি ক্যারেক্টার নাকি
না, এরাও শেষ না, এগে থেকে ভালো হ্যাকার আছে।
হুম।
এরা তত জুতি না ভাই।
ও হ্যাকার। ডরায় আমায় বরিছে।
একে খেলা ভালো, এই যে প্লেয়ার খেলা ভালো, এই জন্যই ঠিক যেতে পারে।
হুম,
ये फंस गया सीएम।
সামনে একটা দে।
বুঝলাম না।
হুম
ও।
হুম, বয়ে নিছে, রাজি বয়ে নিছে।
হুম, বয়া নিছে গা। Hacker hacker.
তো ভাই কি একটা অবস্থা কিন্তু বর্তমান সময় এত পরিমাণ হ্যাকার পড়তেছে যে গেমিং কমিউনিটি গেমিং তালাও কিন্তু ব্যাক দিয়ে দিচ্ছে, গেম খেলা কিন্তু বাদ দিয়ে দিচ্ছে আর কি। আর অনেক এই ইউটিউবার চলে গেছে আর কি। যারা যারা দেখতে পাচ্ছ তোমরা যারা ইউটিউবার তাদের কথা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু অনেক যারা অফলাইন প্লেয়ার আছে, যারা অনলাইনে যুক্ত নেই, তারা কিন্তু অনেকেই কিন্তু গেম ছাড় দিতেছে ভাই। আমরা লাইভ স্ট্রিমে ঢুকলে কিন্তু দেখতে পাবো ভাই, প্রত্যেকটা ম্যাচে কিন্তু হ্যাকার পাই, তোমাদের কিন্তু দেখাইছি আমি অনেক শর্ট ভিডিও বানিয়ে দেখাই। সো আর কি বলবো ভাই, একাদের ভিতরে যদি না অ্যাকশন না নেয় না, তাহলে হয়তো বা আমাদেরও একসময় ছেড়ে চলে যেতে হবে, এমন একটা অবস্থা ভাই। দেখ আর কিছু বলবো না, দেখ ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবো এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, ঠিক আছে? দেখো নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।